প্রতিমা, তুমি এর আগেও আমার কাছে একবার হাত জোড় করে বলে এসেছিলে এই বাড়িতে আসতে, তাই জন্য আমি এই বাড়িতে ফিরে এসেছি। এই বাড়িতে যতদিন না দেওয়াল তোলা হচ্ছে ততদিন আমি তোমার কোনো কথাই শুনবো না। আগে পুরনো পাওনাটা মেটাও, তারপরে নতুন করে ধার চেও।
কি হলো মেজ বৌমা?
না না, মুছো না, মুছো না,
হয়ে তো গেছে, আর রেখে কি হবে বল?
মুছেই বা কি হবে? আমি কি আমার ভাইয়ের কথা ভুলে যাব নাকি? দেখো, তোমার দিদি কত ভালোবেসে তোমাকে এই ফটোটা দিয়েছে। আর তাছাড়া মুছে তো যাবেই, এত তাড়াতাড়ি নয় নাই বা মুছলে।
ভুলবি না, আমি জানি তুই ভুলবি না। নে চল দেখি, এটা খেয়ে নে। আমিও যেমন তোর জন্য খাবার নিয়ে এসে নিজেই বকবক করে যাচ্ছি। নে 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 নে, খেয়ে নে।
আমি এখন খাবো না,
জেদ ধরিস না ঝিলিক, কাল রাতে তুই কিছু খাসনি, বড়দি আমাকে বলেছে।
পরে খাবো। আজকে খাবো, কিন্তু পরে খাবো।
খাবো না, এখনই খেয়ে নে। আমি রেখে চলে গেলে তুই খাবি না সে আমি জানি।
খাওয়ার আগে আমার একটা কাজ আছে।
কি কাজ?
ভাই দূরে থাকলে দেওয়ালে ফোঁটা দেয়, তাই না?
মা, বলছিলাম কি ওই নীল
আসবে না তাই তো? আজকের দিনেও ছেলেটাকে ঘরে বন্ধ করে রেখে দিল। ওরই মঙ্গল কামনাতে তো ভাইফোঁটা, সেটাও বড় যাকে আমি নিজেই যাচ্ছি।
মা মা ছেড়ে দিন না মা, থাক।
কি বলছো কি তুমি? বিল্টু ফোঁটা নেবে আর নীল ফোঁটা নেবে না, সে ঘরে বসে থাকবে?
ফোঁটা নেবে না কেন? নমস্কার দিদি, সব ভালো তো? হ্যাঁ, যা বলছিলাম, আপনি কিচ্ছু ভাববেন না। আচ্ছা, আপনি তো নিয়ম টিয়ম সব ভালো জানেন, বলুন তো দিদিমা হিসেবে আমি কি ওকে ফোঁটা দিতে পারি না? নীলকে আমি ফোঁটা দেব।
মা,
কি হলো বিদিশা, নীল কোথায়? এখনো কোনো আয়োজন করিসনি?
না মা, সব আয়োজন করে রেখেছি, তুমি আগে ঘরে তো চলো।
সত্যি তোর একটা ঘরও হয়েছে বটে, অন্যদের উঠোনের ওপর দিয়ে যেতে হয়।
চলো মা, এসো।
হ্যাঁ চল।
মা।
না না না, আমার জন্য ভেবো না, আমার জন্য কোনো চিন্তা করো না। এদিককার অনুষ্ঠানটা তাড়াতাড়ি শেষ করো। আরে বড় খোকা বাজার গেছে, সে যদি এসে দেখে এই সমস্ত ঘটনা ঘটেছে তাহলে তো তার আগে সব। এই আরে ফুলকি, নে নে নে, ফোঁটা দে, ফোঁটা দে, তাড়াতাড়ি ফোঁটাটা দে। এখানকার পাট চোকাও তাড়াতাড়ি, এখানকার পাট চোকাও।
এই তো, কিরে কোথায় গিয়েছিলি? এটা আবার কি নিয়ে এলি?
চন্দন মন্দির থেকে।
কিরে এত তাড়াহুড়ো করছিস কেন?
ওখানে মাটির ভাঁড়টা আছে, দেবে?
দাঁড়া, এই নে।
মাটির ভাঁড়ে চন্দন রেখেছি, যদি চন্দন শুকিয়ে যায় সেই জন্য তাড়াহুড়ো করছি। আর ভাইকে ফোঁটা দেবো কি করে?
কি এনেছি দেখো মা, এই যে মা, বুঝলে, এত বড় বড় গলদা চিংড়ি পেয়ে গেলাম, নিয়ে নিলাম সঙ্গে সঙ্গে। এ কি গো, এই তোমাদের সব হয়ে গেল নাকি? এই দেখো আমি বললাম এসে শাঁখ বাজাবো, না না সত্যি তোমরা যা করো না।
দাদা, তোমার হয়ে আমি শাক বাজিয়ে দিয়েছি।
নীল কোথায়?
তোমায় ছাড়া ঘুম আসে না মা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।